একটা গাড়ির কোন জিনিস সব সময় ঘুরতে থাকে? কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? Hello friends, welcome back to my diary channel. 1 নম্বর প্রশ্ন, আপনি প্রতিযোগিতায় দ্বিতীয় ব্যক্তিকে অতিক্রম করলেন, তাহলে বলুন তো এখন আপনার স্থান কততম? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে আপনার স্থান এখন দ্বিতীয়তম। 2 নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন দেখি, একাধিক ছিদ্রের মধ্যে কি দিলে আপনি আলো বাতাস পেতে পারেন? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে প্লাগ পয়েন্ট। 3 নম্বর প্রশ্ন, নিজেকে জিনিয়াস মনে করলে এই প্রশ্নের উত্তর দিন। তিনটি সংখ্যা বলে আপনি 10 সংখ্যার মোবাইল নাম্বার কিভাবে বোঝাবেন? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর 920, অর্থাৎ 9 থেকে 0 পর্যন্ত। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। 4 নম্বর প্রশ্ন, এখানে উপরের এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে দক্ষিণেশ্বর। 5 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন জিনিস প্রতিটা মানুষের মধ্যেই আছে কিন্তু কেউ পছন্দ করে না? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে রাগ বা হিংসা। 6 নম্বর প্রশ্ন, মস্ত বড় পাখি সে ঘুরে বেড়ায় আকাশে, আস্ত মানুষ গিলে খায়, ভেসে বেড়ায় বাতাসে। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর বিমান। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি my diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। 7 নম্বর প্রশ্ন, এখানে উপরের শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে তিলোত্তমা। 8 নম্বর প্রশ্ন, এবার একটু মাথায় বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। আপনি জলে না নেমে সাঁতার কাটবেন কিভাবে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর সাঁতার লিখে সাঁতারটা কাটতে হবে। 9 নম্বর প্রশ্ন, বলুন দেখি কোন জিনিস মুখে দিলে জীবন শেষ, কানে দিলে সম্পর্ক শেষ? আপনার সময় শুরু হচ্ছে এখন।
কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর বিষ। 10 নম্বর প্রশ্ন, তিন অক্ষরে নাম তার আদালতের কারবার, মাঝের অক্ষর বাদ দিলে হয় একটা অলংকার। বলুন দেখি এর সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর মামলা। 11 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন বই ক্লাসে পড়ানো হয় না কিন্তু সেই বই থেকে টাকা পাওয়া যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে চেক বই বা পাস বই। 12 নম্বর প্রশ্ন, এবার একটু মাথা খাটিয়ে উত্তর দিন। বলুন তো বন্ধুরা, একটা গাড়ির কোন জিনিস সব সময় ঘুরতে থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হাওয়া। 13 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো বন্ধুরা, প্রতিদিন 1 টাকা করে জমা করলে আপনার 4 বছরে কত টাকা জমা হবে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর 1461 টাকা। 14 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর সাদা পায়রা। 15 নম্বর প্রশ্ন, এবার একটু মাথা খাটিয়ে উত্তর দিন। গরু যদি ঘাস খায় তাহলে বলুন তো দেখি দড়ি কি খায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর দড়ি পাক খায়। Thanks for watching. Please subscribe my channel.